হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আমার রান্নাঘরে। দেখো আমি তোমাদেরকে আজকে এই যে সাদা পিঠে বা চিতই পিঠে যে যেটা বলে সেটা করে আমি দেখাবো। দেখো এই যে চালের গুঁড়ো নিয়েছি, এটা একদম ছামে কুটো গুঁড়ো, আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে বাজার থেকে। এই যে ছামে কুটো গুঁড়ো নিয়েছি, আর এর সাথে আমি মিশিয়ে দেব কিছু সুজি। সুজিটা কেন দিচ্ছি বলো তো? সুজিটা দিলে কি হয়, সুজিটাতে একটু মানে পিঠেটা যে শক্ত হয়ে যায়, পিঠেটা নরম হবে। আর দেব নুন, এই যে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এবারে এই যে এখানে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে আমি এবার চালের গুঁড়োটাকে মেখে নেব। গোলাটা তৈরি করে নিচ্ছি আর কি, গোলাটা তৈরি করে নেব। এ দেখো, এটা মাটির পাতিল, এটা আমি গরম করে নিয়েছি, পাতিলটাকে গরম করে নিয়েছি। আর একটু তেল মাখিয়ে নিচ্ছি। এই কাপড়টাতে একটু তেল লাগিয়েছি, সর্ষের তেল, সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। এবারে দেখো এই যে কাপটা দিয়ে আমি গোলাটা যে গুলিয়েছি চালের গোলাটা, এবার এই কাপটা দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এই যে পাতিলটার মধ্যে দিয়ে দিলাম। এর ওপরে এটাকে বলে সরা, এই সরাটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিতে হবে, একটু জল দিয়ে এবার এটা পিঠেটা এবার সেদ্ধ হবে ভেতরে। সরাটা ফাঁকা থাকলে না পিঠেটা ঠিক মতন হবে না, তার জন্য আমি এই যে এই নোড়াটা নোড়াটা আমি এর ওপরে চাপা দিয়ে দিচ্ছি যাতে ফাঁকা না থাকে। চাপাটা দিলে একদম ফাঁকা থাকবে না, ভালোভাবে সেদ্ধ হবে। আর এ পাশের উনুনে আমি কড়াতে দুধ বসিয়েছি, দুধটা ফুটেও গেছে। আমি হলো এবার দুধের মধ্যে এই যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দিয়ে দুধটাকে আমি জাল করে নেব, কারণ ওই পিঠেগুলো আমি দুধে ছাড়বো, সেজন্য আমি দুধটা ভালো করে জাল করে নেব, ঘন করে নেব আর কি খেজুরের গুড় দিয়ে। এবার আমি উঠিয়ে নেব, দেখি পিঠাটা কি হলো। দেখো পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। এ দেখো, এ দেখো ফুলেছো পিঠেটে। এবার দেখো আমি এটা তুলে নিলাম, এই থালাটার মধ্যে রেখে দেব। এইভাবে আমি সবগুলো পিঠে এক এক করে করে নেব।
দুধ দেখো অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এই যে পিঠেগুলো এভাবে ছেড়ে দেবো দুধে। এটা সারা রাত ভিজবে, সকালে খেতে হবে। দেখো এই যে দুধের মধ্যে ভিজিয়েছি পিঠেগুলো। এখন তো গরম আছে, গরমে খাওয়া যাবে না, গরম থাকলে ঠান্ডা করে তারপরে খেতে হবে। কেমন লাগলো তোমাদের আমাকে লাইক কমেন্ট করে জানাবে, ভালো লাগলে শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।